T M Tarikul Islam one hundred one.
Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখতে যাচ্ছি নতুন আর এক মুসলমানি। তবে ভিডিওটি দেখার আগে সবাই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে পারেন। আর আমার ফোন নাম্বারটি পেতে চাইলে এই ভিডিওটির ডেসক্রিপশনে এই আমার ফোন নাম্বারটি দেওয়া আছে, সেখান থেকে কেউ চাইলে নিতে পারেন। চলুন দেরি না করে দেখে আসি আজকের মুসলমানি। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। লাইক কমেন্ট শেয়ার করলে হয় কি, নতুন নতুন ভিডিও দেওয়ার আগ্রহ আসে। তাই আর দেরি না করে সবাই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।
একটু তাকাও, ক্যামেরা চালাও সবাই।
হুম হুম হুম।
তোমার এটা উঁচা করা লাগবে না। হ্যাঁ, তোমার নাম কি?
তাকাও।
সাদিক। এই ও করে কে? সাদিক
ওই
তো কইলো না। এই সাদিক, সাদিক।
হ্যাঁ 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 হ্যাঁ। আল্লাহ রে, আর দিব না রে।
আমি থাকতে গেলে আর নুনু কেটে শ্বাস পাইব।
হুম।
ইচ্ছা না আজকাল উস্তাদের নাক মুখ ভেঙে গেল তোমরা।
এ পকি দিয়া কি করবো আমি তো এই চিন্তা করি, ও তো কোনো কাজেরই না। হ্যাঁ বাবা, এত না টুন টুন পেন্দে থিও, ঝুনঝুনি পেন্দে থিবে। হ্যাঁ, রাস্তাতে এক প্রায় ঝুনঝুন করবো।
পোলাপানের কি বাড়াইছে হেনে?
হ্যাঁ, আগে হাঁটু ভিতরে, হাঁটু ভিতরে নেন বাবা, পা সতরাও।
হুম।
এই যে একই চামড়া, কোনো একটু কম বেশি নাই।
ওই যে কথা কইতেছে কি সুন্দর করে, কোনো সমস্যা নাই। যে টেনে টেনে সারে এরা খালি বাস করে দিব।
এটা তাহলে কম আছে, এর মোটামুটি চলে, এটা বেশি।
হ্যাঁ, ছোট মানুষ।
ফোনে চার্জ নাই, ভিডিও করলাম।
ও বাবা, নুন অত ফোটে নাই তোমার, কিছুই নাই।
হুম।
এর মতো কাপি হলেই ঢুকবো না।
চাস না আমার।
খুব প্যারা।
কিছু খাওয়াইছিলা?
গোস্ত তো ভাত
কি কোরবানির সময়?
কোরবানির আগে গোস্ত তো ভাত খিলাইছে।
এবারে কোরবানি, এবারে কোরবানি গোস্ত খিলাম।
আব্বা আপনার নাম কি? আপনার নাম কি? কি শুনি নাই।
সাদিকুর রহমান।
সাদিক।
বড় বড় করে কবি।
বইয়ের পাটা কি দাপ পাটা কি বইয়ের?
হুম।
হ্যাঁ
চিল্লানি দিব।
সাদিক চুপ,
বিয়ে শাদী করছো এর আগে? একটা বিয়ে শাদী না করে তুমি বিয়ে করবে এই মুসলমানি করবে এলাকা?
হ্যাঁ হ্যাঁ, এই প্রস্তুতি চলতেছে।
ছোটবেলায় বিয়ে করবে, সল বল তাড়াতাড়ি হবে, আমি তাড়াতাড়ি কেটে আরমু। আমি মরে গেলে সল বল কাক দিয়ে মুসলমানি করাইবা? তোমাকে দিলাম তোমার সল বলে।
টনটনা কথা কয়।
না সাহস আছে।
এই সাদিক, তোমাকে তো মুসলমানি করা দিলাম, তোমার সল বলে করে করাইবো?
ইয়া হুম, আপনার বাপ এসে করে দিয়ে দিব।
আমি যখন যদি মরে যাই তখন তখন কেটে কাটবো? তাহলে তাড়াতাড়ি বিয়ে করা নেবো ফার্স্ট করে।
হুম, করবো নি।
মুসলমানি করে হেরে না, কালকে বিয়ে করবে, কালকে মেয়ে দেখবে। আর ওই যে সাত দিনের দিন যে মাথায় বানিয়ে যায় ওই দিনকেই মনে করো যে ওই বিয়ার অনুষ্ঠানের গরু আর হলে তোমার এক গরু দিয়ে দূরে পার হওয়া যাবে।
ওই দিনকে বিয়া,
মুসলমানের অনুষ্ঠান, তারপরে বিয়া দূরে পার হওয়া যাবে।
সাদিকের কাকুর হরিরও কেন নেবো ঈদের পরে বিয়া করা।
সাদিকের কাকুর হরির বিয়ে হয় নাই?
হয় নাই,
হয় নাই। তোমাদের বিয়ে বসবো তাও বসবো না, কে পছন্দ হয় না? আচ্ছা, তোমার নতুন দেখেন বিয়ে করা তোমার, তুমি কি ধরনের বিয়ে করবে?
ও দিলে তো হাত দিয়ে দালা যদি দালা ও বিয়ে করবে,
হয় না আচ্ছা, তুমি যদি আমার হাতে কথা কইতে কইতে যেটা চাইবে সেটা কিন্তু বউ পাইবে।
দলা ও বিয়ে করবো।
হ্যাঁ, তো পারফেক্ট আছে।
বড় ছোট।
সাদিক, বুকের সাথে আলাম দাও মামা। হ্যাঁ, বিসমিল্লাহ।
আমিও দুইটা কান
সুন্নাত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ রহম করাল্লাহ আল্লাহ, আমি তো মুসলমানি করলাম, আল্লাহ, আমি তো কান দিলাম না, আল্লাহ, আমার খান দলা দেহা লাল টুকটুকা বউ দিও, আমি জানি বইয়ের কোলে উঠা ঘুরে হারি আর মা মা কজন দেখবার পারি।
আল্লাহ, আমি মুসলমান করলাম। আল্লাহ, আমি তো কান দিলাম না। আল্লাহ, আমার খান দলা দেহা লাল টুকটুকা বউ দিও। আমি বইয়ের কোলে উঠা ঘুরে হারি
বইয়ের কোলে উঠে মামা কয় ডাকবো।
শ্বশুর বাড়ি যাবি, শ্বশুর বাড়ি ভালো মন্দ খাবি, ভালো মন্দ খায়া আসার সময় বউ থুইয়া বউয়ের মা এক নিয়ে আসবি। হ্যাঁ। অসুখ ছেড়ে দেয় নাকি তো?
দেখবার জানে
আসতেছে এরা। আমি ভুল কিছু করছি? হ্যাঁ? আমি কি ভুল কিছু করছি?
মানে তালে কইতাছে, তালে।
কি হইছে?
হ্যাঁ, আজকে বলছেন দিশা হইছস।
আমি বিসমিল্লাহ কই ফুট আছেন।
বিসমিল্লাহ কইছস বাবা, বিসমিল্লাহর আগে সব মাইছস।
স্যাপ জামা হাল। বিসমিল্লাহ কই নাই।
হ্যাঁ
জানে সাদিক মেলা কিছু জানে।
কি কি জানে? মানুষের বউকে বেটা বাই করে নিয়ে আসা যায় এটা।
হ্যাঁ, ওটা জানবো, ওটা পরে এই যে আমি পজিশন হইতেছে।
কার বাইক বিয়া করবে? কার বাইক বিয়া করবে? তুই কার বাইক নিয়ে পলাইবে?
কপাল দেবো না।
হ্যাঁ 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 হ্যাঁ, পলান যাবে না, নিয়ে ভাই দশা নাকবো, পলাইবো কে, নিয়ে ভাই দশা নাকবো।
কোনো সমস্যা আছে?
হ্যাঁ, কিছু হয় নাই। হ্যাঁ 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 এর আগে করছিলি, এর আগে মনে দুঃখ দিছে।
ওর থেকে এইটাই বেশি কইল।
ও ভয়ের সাথে খালি কইতাছে।
হুম, তালে কইতাছে।
আত্মা পাতা লাগবে।
হুম, হ্যাঁ, সেম ঠিক তো দিছে।
বেচারে রাগ করে নিচ ফেলে দিচ্ছিল বুঝছা।
হুম,
এক ই করছে না, সিজার করছে যে হেরা কাটছে কি করবে নি?
কাক অক্সিজেন করছে।
Internal space is running out, please clean up now. এ ভাই আপনার
ই করে
না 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 না, ওই জন্য হয় নাই।
এ ভাই আপনার ফোন মেমোরি পুরা।
আর একটু পাচ্ছে।
আচ্ছা, হইছে না ওটু?
হুম,
ওকে করে দেন, ফোন নম্বর ওকে করে দিয়ে চালু করতে
পুরো হয়ে গেছে ফোন মেমোরি, আর আটবো না।
আচ্ছা।
এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা ঝটপট সাবস্ক্রাইব করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে পারেন। আর যারা আমার ফোন নাম্বারটি নিতে চান, এই ভিডিওটির ডেসক্রিপশনে আমার ফোন নাম্বারটি দেওয়া আছে, কেউ চাইলে সেখান থেকে নিতে পারেন। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। লাইক কমেন্ট শেয়ার করলে হয় কি, নতুন নতুন ভিডিও দেওয়ার আগ্রহ আসে। তাই আর দেরি না করে সবাই লাইক কমেন্ট শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রতিবারের মতোই বলছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।